নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি সুন্দর বেবি ক্লিপের একটি টিউটোরিয়াল। খুব সহজ উপায়ে সুন্দর এই জারবেরা ফুল দিয়ে বেবি ক্লিপ আপনারা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু শুধু লাল ফুল দিয়েই করা যাবে এমন কিন্তু নয়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন ধরনের জারবেরা ফুল নিয়ে সুন্দর এই বেবি ক্লিপটি তৈরি করে নিতে পারেন। আর আপনারা যদি অন্য ধরনের কোনো টিউটোরিয়াল আমার কাছ থেকে পেতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের সেটা শেখানোর চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আর একটুও সময় নষ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থেকে দেখে থাকুন এই খুব সহজ উপায়ে বেবি ক্লিপের একটি টিউটোরিয়াল। এর জন্য আমি প্রথমে আমার পছন্দ অনুযায়ী জারবেরা ফুল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারগুলো এখানে নিয়ে নেবেন। আমি ভালোভাবে এটা চেপে চেপে আটকে দিচ্ছি। এখন এই অতিরিক্ত অংশটা কিন্তু আমরা একটা কাঁচির সাহায্যে কেটে নিব। আর এই যে এর ফাঁকা অংশে আমরা একটু আঠা লাগিয়ে নেব, এতে কি হবে, এই যে বোটাটা আছে এটা কিন্তু খুলে যাবে না। অনেক সময় আছে এই লম্বা বোটাটা কাটার ফলে কিন্তু এখান থেকে ফুলটা খুলে আসে, এই কারণে আমরা এখানে আঠা দিয়ে কিন্তু লাগিয়ে নেব। তাহলে কি হবে, এই বোটার থেকে কিন্তু আমাদের ফুলটা আর খুলে আসবে না। এখন বোটার অংশে আমরা বেশ কিছু পরিমাণ আঠা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই বেবি ক্লিপ আরও সুন্দর সুন্দর জিনিসগুলো আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আপনারা পাইকারি ও খুচরা মূল্যে আমার কাছ থেকে এই বেবি ক্লিপ এবং বিভিন্ন ধরনের গাজরা, গয়না সব কিছুই আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখন আঠাটার উপরে একটা বেবি ক্লিপ আমি এখানে আটকে নিচ্ছি। আঠাটা যেহেতু নরম আছে, লাগতে একটু সময় লাগবে, তাই চেপে ধরে আছি। এভাবে তিনটি তিনটি ক্লিপই আমি লাগিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে খুব সহজ পদ্ধতিতে বেবি ক্লিপ। আশা করি আপনাদের এই সহজ পদ্ধতিটি খুবই ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।